শিক্ষার্থী আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, শ্রেণী অষ্টম।
তো পদার্থটা কি তোমরা জানো নাকি জানো না? কি বলো তো একজন বলো।
আহ, যার ওজন আছে, যে জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে তাকে পদার্থ বলে।
ওকে, সুন্দর, বসো। তো আমি এই বিষয় নিয়ে আমি আলোচনা করবো না, কারণ যেহেতু এটা ছোট ক্লাস থেকে তোমরা শিখে আসছো। পদার্থকে ভাঙলে হয় অণু, অণুকে ভাঙলে হয় কি পরমাণু। আসলে পরমাণুকেও ভাঙা যায়, কিন্তু এই ইতিহাস কিন্তু একদিনে আসে নাই। কাকে ভাঙা যায়? পরমাণুকেও ভাঙা যায়। খ্রিস্টপূর্ব চারশো অব্দে ডেমোক্রিটাস নামক একজন বিজ্ঞানী তিনি বললেন পরমাণু পদার্থের ক্ষুদ্রতম কণা যাকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না। উনি বললেন কি, পরমাণু পদার্থের ক্ষুদ্রতম কণা যাকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না। তিনি এর নাম দিয়েছিলেন অ্যাটম। কি নাম দিয়েছিলেন? অ্যাটম। অ্যাটম শব্দের অর্থ অভঙ্গুর। অ্যাটম শব্দের অর্থ কি? অভঙ্গুর, যাকে ভাঙা যায় না। এর সমসাময়িক এর সমসাময়িক এরিস্টটল এবং প্লেটো কি বললো? না, পরমাণুকে যত ইচ্ছা তত ভাঙা যায়, যত ইচ্ছা তত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম হতেই থাকে হতেই থাকে। কি হয়? যত ইচ্ছা তত ভাঙা যায় এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম হতেই থাকে। তখন সবাই কি করলো? ডেমোক্রিটাসের কথাকে বাদ দিল এবং এরিস্টটল এবং প্লেটোর কথাকে আবার গ্রহণ করে নিল। আঠারোশো তিন সালে জন ডাল্টন নামক একজন বিজ্ঞানী বলল, না, পরমাণুকে ভাঙা যায় না। কি বললো? পরমাণুকে ভাঙা যায় না। তাহলে বলো তো, এই জন ডাল্টনের কথার সাথে কার কথা মিলছিল? ডেমোক্রিটাস। খ্রিস্টপূর্ব চারশো অব্দে ডেমোক্রিটাস যা বলে গেল, ঠিক আঠারোশো তিন সালে জন ডাল্টন ওই একই কথাই বলছে, পরমাণুকে ভাঙা যায় না। তখন আবার কি করলো? এই জন ডাল্টনের কথাকে আবার সবাই গ্রহণ করে নিল, এরিস্টটল এবং প্লেটোর কথাকে আবার বাদ দিল। ক্লিয়ার? এরপরে আসলো উনিশশো এগারো সাল, রাদারফোর্ড। উনিশশো এগারো সালকে রাদারফোর্ড নামক একজন বিজ্ঞানী, উনি বললেন না, পরমাণুকে ভাঙা যায়। কে বললো? রাদারফোর্ড। কত সালে বলছে? উনিশশো এগারো সালে। কি বলছে? পরমাণুকে ভাঙা যায়। উনি বললেন একটা পরমাণুকে ভাঙলে তার কেন্দ্রের দিকে পাওয়া যায় নিউক্লিয়াস, যার একটি ধনাত্মক কণা রয়েছে এবং একটি নিরপেক্ষ কণা রয়েছে, আর বাইরের দিকে রয়েছে একটা ঋণাত্মক কণা। বাইরের দিকে কি রয়েছে? ঋণাত্মক কণা রয়েছে। তো এই জায়গায় ওনার কিন্তু আবার ত্রুটি ছিল। ওনার কি ছিল? ওনার আবার ত্রুটি ছিল। কি ত্রুটি ছিল? আসলে ওনার ত্রুটি ছিল যে বাইরের দিকে বলছিল ঋণাত্মক একটা কণা আছে, বাইরের দিকে কি ছিল? ঋণাত্মক একটা কণা আছে, কিন্তু সেই ঋণাত্মক কণা কিভাবে আছে সেই সম্পর্কে বলেন নাই, ঋণাত্মক কণা কিভাবে থাকে সেই সম্পর্কে বলেন নাই। অর্থাৎ উনি কিন্তু কক্ষপথের কথা বলেন নাই। উনি কি বলেন নাই? কক্ষপথের কথা বলেন নাই। এই সমস্যাটা ছিল ওনার। ওনার থিওরি অনুযায়ী এই পরমাণুর মডেলটা ছিল সৌর মডেলের সাথে তুলনা করেছিলেন। কি মডেলের সাথে? সৌরজগতের মডেল। সৌরজগতের মডেল মানে কি? সূর্য কেন্দ্রিক না? সূর্যকে কেন্দ্র করে কি গ্রহগুলো ঘূর্ণায়মান অবস্থায় আছে। তো ওনার মডেলটা ছিল ওইটাই। তো এটা কিন্তু ভুল থিওরি ছিল। কেন? এই যে পরমাণুর মডেলের ক্ষেত্রে বলা হচ্ছে নির্দিষ্ট একটা কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকবে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন থাকবে নিউক্লিয়াসের মধ্যে। প্রোটন এবং নিউট্রন কোথায় থাকবে? নিউক্লিয়াসের মধ্যে। আর ইলেকট্রনটা কোথায় থাকবে? কক্ষপথে। আর সৌরজগতের মডেলটা কি ওরকম কক্ষপথে থাকবে নির্দিষ্ট? এই সৌরজগতের মডেলে এই যে আমরা বলছি আমাদের সূর্যকেন্দ্রিক যে গ্রহগুলো রয়েছে, এই গ্রহ গ্রহগুলো এক সময় এক জায়গায় ছিল না সবাই? হ্যাঁ, তেরোশো পঁচাত্তর কোটি বছর আগে, আবার কিছু কিছু বইয়ে রয়েছে চোদ্দশো কোটি বছর আগে সবাই একসাথে ছিল, সূর্যের সাথে ছিল সবাই, উত্তপ্ত অবস্থায় ছিল। তারপরে মহাবিস্ফোরণ হয়, তারপরে কি হয়, সব গ্রহগুলো আস্তে আস্তে দূরে সরে যায়, এখনো কিন্তু সরতেছে। কিন্তু একটা পরমাণুর মডেলের ক্ষেত্রে ইলেকট্রন যে কক্ষপথে ঘোরে, এই কক্ষপথ কি প্রসারিত হচ্ছে? না, প্রসারিত হয় না। তাহলে ওনার ভুলটা ওই জায়গায় ছিল, উনি কিন্তু কক্ষপথের কথা বলেন নাই। এই যে নির্দিষ্ট একটা কক্ষপথে ইলেকট্রন গুলো ঘূর্ণায়মান অবস্থায় আছে, সেই কথা বলেন না কে? রাদারফোর্ড। এটা ওনার ভুল ছিল। তারপর আসি আমরা উনিশশো তেরো সাল, বিজ্ঞানী নিলস বোর, নিলস বোর উনিশশো তেরো সাল কি বিজ্ঞানী নিলস বোর বললেন আসলে ওই যে ইলেকট্রন নির্দিষ্ট একটা কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় আছে। তাহলে কক্ষপথের কথা কে বললো? বিজ্ঞানী নিলস বোর কক্ষপথের কথা বললেন, কিন্তু ওনারও সমস্যা ছিল। ওনার কি সমস্যা ছিল? ওনার সমস্যাটা ছিল এই যে আমরা বলছি যে নির্দিষ্ট একটা কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থা থাকবে, এটা ঠিক আছে, কিন্তু আসলে মোট মৌলিক পদার্থ কয়টি?
একশো আঠারো।
একশো আঠারোটি। তো কারোর সাথে কারোর কি মিল আছে? এক নম্বরে রয়েছে হাইড্রোজেনের ক্ষেত্রে শুরু করি যদি, ঠিক একইভাবে এই এক কি আর কারোর আছে? নির্দিষ্ট একজনের আছে, তাহলে ওর কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে? একটা। আর যে সকল পরমাণুর অনেক সংখ্যক ইলেকট্রন রয়েছে সেই সকল পরমাণুর ক্ষেত্রে কি একই কাহিনী হবে? ওনার সমস্যা ছিল ওইটাই যে শুধু হাইড্রোজেনের একটা ইলেকট্রন কিভাবে কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকবে, শুধু সেই মানে সেই থিওরি বা সেই তথ্য উনি প্রদান করেছেন। যে সকল পরমাণুর অনেকগুলো ইলেকট্রন রয়েছে ওই সকল ইলেকট্রনগুলো কক্ষপথে কিভাবে ঘূর্ণায়মান অবস্থায় থাকবে, কিভাবে ঘুরবে, ওই সম্পর্কে উনি কোনো তথ্য প্রদান করেন নাই। পরবর্তীতে জানা গেল কি আসলে এই কক্ষপথে ইলেকট্রনগুলো নির্দিষ্ট একটা সূত্র অনুযায়ী বা নির্দিষ্ট একটা বিন্যস্ত অনুযায়ী অবস্থান করে।